কাল সকালেই আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমার স্বামীর সাথে আমার এখনো ডিভোর্স হয়নি, অথবা আমি আমার স্বামীকে ছেড়ে যাইনি। আমি আমার রুমেই বসে আছি। আমাদের বিয়ের দশটা বছর হতে যাচ্ছে, কিন্তু এখনো আমাদের কোনো সন্তান হয়নি। আমি এই দশটা বছর ধরে নিঃসন্তান। আসলে সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে আমার স্বামীর। আমার স্বামীর অনেক চিকিৎসা করিয়েছি, আবার ডাক্তারও দেখিয়েছি, কিন্তু বিয়ের দুই বছর পর যখন জানতে পারলাম আমার স্বামী আমাকে মা হওয়ার কোনো সুখ এনে দিতে পারবে না,
তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল
আর বলেছিল, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, শুধুমাত্র সন্তানের সুখ দিতে পারবো না বলে তুমি আমাকে ছেড়ে যাবে? শুধুমাত্র আমি যাতে তাকে ছেড়ে না যাই সেজন্য আমার পা ধরে পর্যন্ত সে কান্না করেছিল। তার কান্না জড়িত মায়া মুখটা দেখে আমি আর কোথাও যাইনি। আমি আমার স্বামীকে ওয়াদা দিয়েছিলাম, যত যাই হোক আমি তোমাকে ছেড়ে যাব না। এভাবেই আমাদের সংসারটা কাটতে ছিল। আমার শাশুড়ি মা আমাকে অনেক পছন্দ করত, কিন্তু হঠাৎ করে আমার বড় জায়ের স্বামী মারা যায়। আমার ভাসুর যখন মারা যায় তখন তার দুইটা ছেলে মেয়ে ছিল। বড় ছেলেটার বয়স তখন এগারো বছর, ছোট মেয়েটার বয়স তখন ছয় বছর ছিল। আমার ভাসুর তখন আমাদের সাথে থাকতেন না, তিনি আলাদা করে বাড়ি করেছিলেন বড় করে, সেখানে স্ত্রী সন্তানকে নিয়েই থাকতেন। তবে আমার যা ছিলেন ভীষণ সুন্দরী, তার চেহারা যেমন সুন্দর ছিল, ভীষণ অমায়িক। তাকে দেখলে বোঝাই যায় না তার বড় দুইটা ছেলে মেয়ে আছে। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে তার ছোট মেয়েটা প্রায় এসে আমার কাছেই ঘুমাতো এবং সে আমাকে অনেক ভালোবাসতো। আমার যাও মাঝে মাঝে আসতেন, সে এসে মাঝে মাঝে আমার শাশুড়ির সাথে ঘুমাতেন এবং দুই তিন দিন হলে উনি চলে যেতেন। আমার শ্বশুরের জমিতে আমার স্বামী বড় করে বাড়ি বানিয়েছিল, বাড়িতে জায়গাও বেশ ভালোই ছিল। প্রায় সময় বেশ কিছুদিন আমার যা তার দুই সন্তান নিয়ে ভাসুরের বাড়িতেই থাকতো। মাঝে মাঝে আমার শাশুড়িও যেত, কিন্তু ছেলে মেয়ে দুইটা খুব কান্না করতো তাদের বাবার জন্য। আমার স্বামীকে মানে তাদের চাচাকে তারা খুব ভালোবাসতো। তাদের কান্না সহ্য করতে না পেরে আমার স্বামী তাদের দুজনকেই আমাদের বাড়িতে নিয়ে আসে। মেয়েটাকে নিয়ে আমরা তিনজনই ঘুমাতাম, কিন্তু ছেলেটা আসার পর আমার খাটটা অনেক ছোট থাকায় ওদের তিনজনকে আমি উপরে দিয়ে আমি নিচে ঘুমাতাম। আমার ভাসুর বেঁচে থাকতে তারা তার চাচাকে ছোট আব্বু বলে ডাকতো, কিন্তু ইদানিং দেখতেছি তারা আমার স্বামীকে আব্বু বলেই ডাকে। ছেলে মেয়ে দুটো খাটে ঘুমানোর কারণে জায়গা কম থাকায় আমি নিচে ঘুমাতাম, তাই আমার অনেকটা কষ্ট হতো, তাই পাশের রুমে ঘুমাতাম। এভাবেই আমার স্বামীর সাথে আমার দূরত্ব সৃষ্টি হয়। এভাবে এক বছর চলে যায়। এক বছর পর খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে আগের মতো ভালোবাসে না, সবসময় আমার বড় জায়ের প্রশংসা করে, সাথে আবার আমার স্বামীও শুধু ভাবি ভাবি করে। বুঝতে পারলাম তারা আমার বড় জাকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাকে একটু বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। কারণ আমার বড় যা আমার শাশুড়ির বড় বোনের মেয়ে, তাকে পছন্দ করে বিয়ে করিয়েছিল, আর আমাদের বিয়ে হয়েছিল পারিবারিকভাবে। পারিবারিকভাবে বিয়ে হওয়ার কারণে আমার শাশুড়ি আমাকে কম পছন্দ করতেন। ভাসুর মারা যাওয়ায় বেশ কয়েকদিন পর সবাই মিলে তাদের বাড়িতে চলে গেলেন। আমার স্বামী আমার শাশুড়ি বড় বউ এবং তার দুই সন্তানকে নিয়ে ওই বাড়িতেই সবাই মিলে থাকতেন। আমার যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারিনি, কারণ আমি বাসায় অনেক গবাদি পশু পালতাম, তাদের খাওয়া দাওয়া দেখাশোনা করা লাগতো। আমার ভাসুরের বাড়ি চলে যাওয়ার পর আমার স্বামী প্রথম দিকে প্রতিদিনই দেখা করতে আসতো, এরপর সপ্তাহে একদিন আসতেন এবং বাজার করে দিয়ে যেতেন। এসব দেখলে আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগতো, কারণ আমার স্বামী আগের মতো আমাকে সময় দেয় না, তাদের সাথেই সব সময় সময় কাটায়। এগুলো বলতে গেলে আমার স্বামীর সাথে আমার প্রায়ই ঝগড়া লাগতো। আবার যখন সে বাজার করে দিয়ে যেত তখন যদি বলতাম আজকে রাতটা আমার সাথে থেকে যাও, তখন আমার গায়ে পর্যন্ত হাত দিত। এর জন্য এরপর থেকে আর কখনো জোর করতাম না, খালি খালি ঝামেলা বাড়িয়ে লাভ কি। এখন তো মাস পার হয়ে গেলেও সে আমার সাথে দেখা করতে আসে না। হঠাৎ একদিন কিছু না বলেই আমার স্বামী আর আমার শাশুড়ি আমার বাসায় আসলো। শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, দেখো বৌমা, তোমাদের তো কখনো আর সন্তান হবে না। আমি ভেবেছি আমার ছোট ছেলের সাথে আমার বড় বউয়ের বিয়ে দিব। আমার বড় বউ তাহলে সারা জীবন একা থাকতে হবে না, আর ওর দুটো ছেলে মেয়েও বাবা পাবে। আমার বিয়ের সময় কাবিন ছিল এক লাখ টাকা। আমার শাশুড়ি বলল, তুমি তিন লাখ টাকা নাও, যদি তোমার সমস্যা হয় তাহলে টাকাগুলো নিতে পারো, আর যদি ওদের সাথে মানিয়ে চলতে পারো তাহলেও থাকতে পারো। আমি এই ব্যাপারগুলো আগে থেকেই আন্দাজ করেছিলাম। আমি আমার স্বামীর দিকে একটা বারও তাকিয়ে দেখলাম না। কি মায়া ভরা মুখটা নিয়ে আমাকে বলেছিল আমি যাতে তাকে ছেড়ে না যাই, অথচ আজকে সে আমাকে ছেড়ে যাওয়ার জন্য বলতেছে। আমার স্বামীর উপর আমার একরাশ অভিমান জমে গেছিল। যদিও আমি তিন লাখ টাকা নিয়ে কি করব, আমার বাবার বাড়ির অবস্থাও ভালো না, আমার বাবা মাও আর বেঁচে নেই। আমি টাকা নিয়ে যদি কোথাও যাইও আমার ভালো বিয়েও হবে না। সবকিছু মুখ বুজে সহ্য করে নিয়েছিলাম। আমি তখন কোনো কান্না করতে পারিনি। আমার স্বামী আমাকে রুমে নিয়ে বলে, তোমার কোনোদিন অবহেলা হবে না, তোমাকে আমি সবকিছুই দিব। তার এসব কথা আমি হেসে উড়িয়ে দিলাম। কার সাথে আমি কথা বলবো যে আমার সাথে বেইমানি করেছে? নামাজের পাটিতে বসে আমি দুই হাত তুলে আল্লাহর কাছে কান্না করেছি। এই ছিল আমার কপালে, এই দিনও আমাকে দেখতে হলো। আমার স্বামী এখন আমার কাছে আসে না বললেই চলে। শাশুড়িও আর আমার সাথে কথা বলে না। শ্বশুরবাড়ির লোকজনও আমাকে দেখলে কেমন কেমন করে। সব সময় বলে আমি কেন তার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যাই না। আফসোস লাগে, এক সময় এই শাশুড়িকেই কত যত্ন করে খাইয়েছি। আর এটা ছিল এক আপুর সত্যিকারের জীবনের কাহিনী।